এই উপদেশ শুধু একটি সন্তানের জন্য ছিল না, এই উপদেশ আজও আমাদের জন্য।
আচ্ছা, এমন কিছু কথা কি হতে পারে যা হাজার হাজার বছর ধরে মানুষের জীবনকে প্রভাবিত করে আসছে? বিশেষ করে যখন সেই কথাগুলো হয় বাবা আর ছেলের মধ্যেকার একটা সাধারণ আলাপ। চলুন আজ আমরা এমনই এক কথোপকথনের মধ্যে ডুব দিই আর খুঁজে বের করি জীবনের কিছু গভীর সত্য। একদমই তাই। একজন বাবা তার ছেলেকে কিছু উপদেশ দিচ্ছেন। খুবই সাধারণ একটা দৃশ্য, তাই না? কিন্তু কি হবে যদি বলি এই সাধারণ কথাগুলোই শতাব্দীর পর শতাব্দী ধরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের জন্য একটা গাইডলাইন হয়ে উঠেছে, আর আজও আমাদের এই আধুনিক জীবনের নানা চ্যালেঞ্জের সামনেও সমানভাবে প্রাসঙ্গিক? হ্যাঁ, আমরা কথা বলছি পবিত্র কোরআনে সূরা লোকমানের সেই কালজয়ী প্রজ্ঞা নিয়ে। এটা কিন্তু শুধু একটা অধ্যায় না, বলা যায় জীবনকে ঠিকভাবে চালানোর জন্য একটা অসাধারণ ম্যানুয়াল। তো এই অধ্যায়ের নাম লোকমান, যিনি ছিলেন একজন অত্যন্ত প্রজ্ঞাবান ব্যক্তি, যদিও তিনি নবী ছিলেন না। চলুন তাহলে সরাসরি তার সেই মূল্যবান উপদেশের জগতে ঢুকা যাক, যা তিনি তার ছেলেকে দিয়েছিলেন। লোকমানের উপদেশের একেবারে গোড়ায় রয়েছে একটা শব্দ, হিকমা। এর মানে হল প্রজ্ঞা, আর এটা আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ উপহার ছিল। হিকমা মানে কিন্তু শুধু বই পড়া জ্ঞান নয়, এটা হলো জীবনের গভীর জিনিসগুলো বুঝতে পারা, কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা বিচার করার ক্ষমতা। বলতে পারেন জ্ঞান আর বিচক্ষণতার একটা দারুণ মিশ্রণ। আচ্ছা, এবার আসা যাক লোকমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেশটাতে। এটাই কিন্তু তার বাকি সমস্ত উপদেশের মূল ভিত্তি। এখানে দেখুন, দুটো একেবারে বিপরীত ধারণা পাশাপাশি রাখা। একদিকে আছে বিশ্বাসের মূল ভিত্তি, এক ও অদ্বিতীয় স্রষ্টার ওপর পুরোপুরি ভরসা রাখা, আর ঠিক তার উল্টো দিকে আছে সবচেয়ে বড় অবিচার, যেটাকে বলা হয় শিরক, মানে স্রষ্টার সাথে অন্য কাউকে অংশীদার বানানো। আর লোকমান তার ছেলেকে ঠিক এই কথাটাই খুব স্নেহ দিয়ে বুঝিয়েছিলেন। তিনি বলেছিলেন, হে আমার প্রিয় বৎস, আল্লাহর সাথে কাউকে শরিক করো না, কারণ শিরক হল সবচাইতে বড় অবিচার। দেখুন, এটাই ছিল তার উপদেশের একেবারে কেন্দ্রবিন্দু, কারণ এর উপরেই একটা মানুষের জীবনের আসল উদ্দেশ্য আর পরিচয় নির্ভর করে। বিশ্বাস তো হলো ভেতরের ব্যাপার, কিন্তু সেই বিশ্বাসকে বাইরের জীবনে মানে কাজে কিভাবে পরিণত করতে হবে, লোকমান এরপর সেই পথই দেখান। আর এর শুরুটা হয় কোত্থেকে জানেন? আমাদের সবচেয়ে কাছের মানুষদের থেকে, মানে পরিবার আর সমাজ থেকে। এখানে বিশেষভাবে বাবা মায়ের কথা বলা হয়েছে, আর তার মধ্যে মায়ের কষ্টের কথা আলাদা করে উল্লেখ করা হয়েছে। তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভে ধারণ করেছে। এই কথাটাই বুঝিয়ে দেয় এই সম্পর্কটা কতটা গভীর। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, বাবা মা যদি অবিশ্বাসীও হন, তারপরেও তাদের সাথে ভালো ব্যবহার করার কথা বলা হয়েছে। ভাবা যায় পারিবারিক বন্ধনকে কতটা গুরুত্ব দেওয়া হয়েছে।
এরপর লোকমান সমাজে চলার জন্য চারটা মূলনীতির কথা বলেন। ১ নম্বর, সালাত প্রতিষ্ঠা করা, যেটা হলো সৃষ্টার সাথে নিজের কানেকশন। ২ আর ৩ নম্বর হল সমাজে ভালো কাজের আদেশ দেওয়া আর খারাপ কাজে বাধা দেওয়া, মানে একটা ভালো সমাজ গড়ে তোলার চেষ্টা করা। আর ৪ নম্বর, আর খুবই গুরুত্বপূর্ণ, এই কাজগুলো করতে গিয়ে জীবনে যত বাধাই আসুক না কেন ধৈর্যের সাথে সেগুলোর মোকাবেলা করা।
বাইরের কাজকর্ম তো হল, এবার আসা যাক ভেতরের কথায়, মানে একজন মানুষের আসল চরিত্র কী দিয়ে তৈরি হয়। আর এই ক্ষেত্রে লোকমানের উপদেশের একেবারে কেন্দ্রে আছে একটা গুণ, আর সেটা হলো নম্রতা।
অহংকারের বিরুদ্ধে লোকমানের কথাগুলো কিন্তু খুবই শক্তিশালী। তিনি বলছেন, অহংকার ভরে পৃথিবীতে বিচরণ করো না, নিশ্চয় আল্লাহ কোনো আত্ম অহংকারী দাম্ভিককে ভালোবাসেন না। মানে পৃথিবীতে বিনয়ের সাথে চলাফেরা করাটা শুধু একটা ভালো আচরণ না, এটা আসলে প্রজ্ঞারই একটা চিহ্ন। এর মানে হল নিজেকে অনেক বড় কিছু না ভেবে নিজের সীমাবদ্ধতাগুলোকে মেনে নেওয়া। এর সাথেই জুড়ে দেওয়া হয়েছে আরও দুটো ছোট কিন্তু গুরুত্বপূর্ণ উপদেশ: হাঁটাচলায় একটা সংযম রাখা আর কথা বলার সময় গলার স্বর নিচু রাখা। খেয়াল করে দেখুন, এই আপাতদৃষ্টিতে ছোট কাজগুলোই কিন্তু আমাদের ভেতরের বিনয় আর আত্মবিশ্বাসকে প্রকাশ করে। আসলে কি, চিৎকার চেঁচামেচি তো দুর্বলতার লক্ষণ, আসল শক্তি তো শান্ত থাকার মধ্যেই। তো আমরা এখন আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে এসে আমাদের নিজেদের জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা সবকিছুকে এক বিশাল ঐশ্বরিক জ্ঞানের সামনে দাঁড় করানো হয়, আর এটা আমাদের আরও বেশি বিনয়ী হতে শেখায়। সূরার শেষে এমন পাঁচটা জিনিসের কথা বলা হয়েছে যার জ্ঞান শুধুমাত্র আল্লাহর কাছেই আছে। যেমন শেষ বিচারের সময় কখন হবে বা কোথায় বৃষ্টি হবে, গর্ভের সন্তানের প্রকৃতি, আগামীকাল কে কি আয় করবে আর কার মৃত্যু কোথায় হবে। দেখুন, বিজ্ঞান দিয়ে আমরা হয়তো কিছু অনুমান করতে পারি, কিন্তু চূড়ান্ত জ্ঞানটা একমাত্র স্রষ্টার। আর এটাই আমাদের বারবার মনে করিয়ে দেয় আমাদের জ্ঞান আসলে কতটা সীমিত, যা আমাদের আরও নম্র করে তোলে।
তাহলে দেখুন, লোকমানের এই উপদেশগুলো কিন্তু জীবনের জন্য একটা কমপ্লিট ব্লুপ্রিন্ট। এর শুরুটা হয় বিশ্বাসকে ঠিক করা দিয়ে, এরপর আসে পরিবার আর সমাজের প্রতি দায়িত্ব, আর সবশেষে এটা আমাদের একটা বিনয়ী কিন্তু শক্তিশালী চরিত্র গড়তে সাহায্য করে।
লোকমানের এই হাজার হাজার বছর পুরনো প্রজ্ঞাটা আজ আমাদেরকেও একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আচ্ছা, আমরা আমাদের পরের প্রজন্মের জন্য এমন কোনো জ্ঞান বা উপদেশটা রেখে যেতে চাই যা তাদের জীবনভর পথ দেখাতে পারে?
যে পরিবার কোরআনের পথে চলে, আল্লাহ তাদের কখনো পথভ্রষ্ট করেন না।